স্বাগতম সবাইকে আমাদের নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমাদের জয়পুরের দ্বিতীয় দিন। আজ আমরা যাচ্ছি Amber Fort, যা জয়পুর থেকে মাত্র 11 কিলোমিটারের দূরত্বে।
এটা মেওটা লেক, ওপরে দেখতে পাচ্ছেন আম্বের প্যালেস। আপনারা যদি গাড়ি ভাড়া করে আসেন জয়পুর থেকে 11 কিলোমিটার দূর এটা। আমাদের 1000 টাকা নিচ্ছে আম্বের প্যালেস, জায়গার ফোর্ট আর নাহারগড় ফোর্ট ঘোরার জন্য একদিনে। কিন্তু আপনার একটা কথা মনে রাখবেন যে এইখানে কিন্তু আপনাদের গাড়ি ড্রপ করে দেবে, তারপর এখান থেকে আপনারা হেঁটেও যেতে পারেন ওপরে, অথবা এখান থেকে আপনারা জিপ ভাড়া করতে পারেন। জিপ ভাড়ার জন্য আরও 600 টাকা, যা আপনাকে পুরো Amber Fort ঘুরিয়ে দেবেন। আর ওইদিকে কি বলছিল, একটা হাজার বছর পুরনো গ্রাম আছে, মানে বিভিন্ন রকম পয়েন্ট আছে, ওইগুলো ঘোরাবে ওরা। আর আপনারা যদি গাইড করতে চান, গাইডের জন্য আরও 600 টাকা, 400 টাকা এক্সট্রা।
অনেক চিন্তাভাবনার পর আমরা ঠিক করলাম কি এই রোদের মধ্যে হাজারটা সিঁড়ি চড়া একটু বাড়াবাড়ি হয়ে যাবে, তাই আমরা জিপ ভাড়া করলাম। এখানে আরেকটা কথা বলে রাখি, জিপ ছাড়াও আপনারা হাতির পিঠে চড়েও ওপরে উঠতে পারেন। আপনাদের যদি কিছু কেনাকাটার করার ইচ্ছে থাকে তাহলে ফোর্টে ঢোকার রাস্তায় এরকম অনেক রাজস্থানী হ্যান্ডিক্রাফটের দোকান পাবেন, যেখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। দরাদরি এখানে চলে। জিপ দিয়ে পাহাড়ের ওপর উঠে আগে আমরা গেলাম টিকিট কাটতে। টিকিটের মূল্য ইন্ডিয়ান ট্যুরিস্টদের জন্য 102 টাকা আর ফরেন ট্যুরিস্টদের জন্য 502 টাকা করে।
এখান থেকে ভিউটা খুব ভালো আসছে। উপরে যেটা দেখছেন ওটা জায়গার ফোর্ট। এখান থেকে নিচের পুরো গ্রাম সুন্দরভাবে দেখা যাচ্ছে।
পুরো কেলাটা আপনারা দেখছেন যে একটা দেওয়াল দিয়ে ঘেরা আছে। এটা পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেওয়াল। আমাদের গার্ড বাবাজি বললেন, সরি গার্ড বাবাজি বললাম, গাইড বাবাজি। চলুন এবার আম্বের ফোর্টের ভেতরে ঢুকবো আমরা।
1592 সালে রাজা জয় সিং এই দুর্গ নির্মাণ করেন, যা পরে সম্পূর্ণ করেন রাজা মানসিং প্রথম। মুঘল আর রাজপুত ঘরানার স্থাপত্যকলার অসাধারণ সংমিশ্রণ হচ্ছে এই আম্বের ফোর্ট। এখানে আছে শীষমহল, দেয়ানে আম, দেয়ানে খাস আর রাজকক্ষ। আম্বের ফোর্টের ভেতর পৃথিবীর সব থেকে বড় শীষমহল আছে, যেখানে রাজার শয়নকক্ষ আছে। 2010 সালে এটাকে ওয়ার্ল্ড ইউনেস্কো হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। এখানে একটা কথা বলে রাখি, গাইড ঠিক করার আগে গাইডের সাথে স্পষ্টভাবে কথা বলে নেবেন, যাতে ধীরে সুস্থে সমস্ত জায়গাটা আপনাদের দেখায় সে এবং আপনাদেরকে টাইম দেয়, যাতে ফটো বা ভিডিও যেগুলো আপনারা করতে চান সেগুলো ভালোভাবে করতে পারেন। কারণ আমাদের গাইড যথেষ্ট তাড়াহুড়ো করছিল, তাতে আমাদের ঘোরার কিছুটা হলেও ব্যাঘাত ঘটে।
होंगी, कोई प्रॉब्लम्स होंगी, कोई डिमांड होगी, तो यहाँ के राजा अपनी रानियों की प्रॉब्लम सॉल्व करेंगे। तो सर 12 रानी तो कितना प्रॉब्लम होता होगा राजा को? हाँ मैडम, सर फील कर सकते हैं आप राजा वाला। और जब फेस्टिवल होंगे तो फेस्टिवल के समय राजा अपनी फैमिली के साथ यहाँ फेस्टिवल सेलिब्रेट करेंगे। अब यहाँ का ट्रेडिशनल फेस्टिवल है तीज, गणगौर, होली और दिवाली के समय, तो यहाँ पे आएंगे राजा अपने परिवार के साथ त्यौहार मनाएंगे। और जो जोधा अकबर मूवी देखा आपने सर, उसके अंदर जो ऐश्वर्या बच्चन तलवारों से लड़ाई करती है ना अपने तलवारबाजी, उसका शूटिंग इधर हुआ सर। और जो भूल भुलैया फर्स्ट मूवी है, जो लोग बिल्डिंग में बैठे रहते हैं ना और मंजिलों का आवाज़ आता है अमी जे तो माँ, वो लोग इस बिल्डिंग में बैठे रहते हैं, इधर शूटिंग हुआ सर। यस, आइए मैम।
রাজা মান সিং যিনি এই Amber Fort তৈরি করেছিলেন তার 12 জন রানী ছিল এবং এই 12 জন রানীর জন্যই তিনি 12টা একই রকম কক্ষ তৈরি করিয়েছিলেন। এবং এই কক্ষগুলো তিনি এমনভাবে তৈরি করেছিলেন যে রাজকক্ষ থেকে প্রত্যেকটা কক্ষতেই যাওয়া যেত এবং এগুলোর আর্কিটেকচার এমন ছিল যে কোন রাতে তিনি কোন রানীর কাছে যাচ্ছেন তা যাতে অন্য কোনো রানীরা না জানতে পারে। এই 12 জন রানী ছাড়াও তার 1500টার ওপর উপপত্নী ছিল এবং এই পুরো জায়গাটার যেখানে রাজা রানী আর তার উপপত্নীরা থাকতেন এই জায়গাটার সিকিউরিটির জন্য তিনি ট্রানজেন্ডারদের নিয়োগ করেন।
ये देखो सर, यह भी जयपुर के प्रेजेंट के राजा हैं जो सिटी पैलेस में रहते हैं। 27 साल इनका उम्र है और 8 साल की उम्र में राजा बने थे। ये इनका नानी है महारानी गायत्री देवी, दुनिया की सबसे खूबसूरत महिला थी। और ये भगवान राम के दो पुत्र थे, लव और कुश। ये कुश की जनरेशन है। आइए।
ফোর্টের ভেতরেও আপনারা রাজস্থানী হ্যান্ডিক্রাফটের দোকান পেয়ে যাবেন, এখান থেকেও আপনারা কেনাকাটা করতে পারেন।
और ये मैडम अभी की मॉडर्न रानियों के लिए सीसीडी। आइए सर।
এই যে পাশের বিল্ডিংটা দেখছেন, এটা তখনকার দিনের ট্যাক্সাল ছিল। এখানে সোনা রূপোর কয়েন তৈরি হতো। এখন যদিও এটা পরিত্যক্ত। আজকের ভিডিও এই অবধি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ।